আগের দিন সন্ধ্যাবেলা চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটুখানি Shopping করতে ও বাজারে ঘোরাঘুরি করতে। অনেকদিন বেরোনো হয়নি, রিজোর বাবার কাজ ছিল, তো সে কারণে বেরোনো হয়নি। আর যেহেতু পরের দিন আমার জন্মদিন আছে, তো সেই কারণে আজকে রিজোর বাবা বললো চলো একটু বাজারের দিকে ঘুরে আসি, তো তোমার পছন্দের কিছু জিনিসপত্র তুমি কিনে নেবে। তো রিজোর বাবা বলেছিল আমাকে অনলাইন থেকে নিতে কিছু পছন্দ হলে, তো আমার অনলাইনে সেরকম কিছু পছন্দ হয়নি আর নেওয়াও হয়ে ওঠেনি। সে কারণে রিজোর বাবার সাথে বাজারের দিকে একটুখানি বেরিয়ে পড়ছি, যাবো বেহালার দিকে। তো বেহালা বাজারে একটু ঘোরাঘুরি করে দেখবো, টুকিটাকি জিনিসপত্র নেওয়ার আছে। মাম্মাও সাথে যাচ্ছে, ওরও দু একটা জিনিস নেওয়ার রয়েছে। আর আমরা চারজনে মিলে এই যে বেরিয়ে পড়েছি। আর পরের দিন হলো আমার জন্মদিন, তবে জন্মদিনের দিন সেরকম কিছুই করা হবে না, যেহেতু শনিবার পড়ছে, আমরা শনিবার দিন নিরামিষ খাই, তো সে কারণে নিরামিষ রান্না বান্নাই করবো। আর সেরকম কিছু না, অন্যান্য বার একটুখানি সেলিব্রেট করা হয়, তো আমার যেহেতু স্যাটারডে জন্মদিনটা পড়ছে, সে কারণে আমরা সানডে ভাবছি সেলিব্রেটটা করবো। তো এখনও সেইভাবে ঠিকঠাক নেই। তো বাজারে চলে এসেছি, আমরা ঘোরাঘুরি করছি। আর অলমোস্ট বাজার প্রায় বন্ধ হতে যায় যায় মানে অবস্থা, আমরা অনেকটা লেট করেই বেরিয়েছি। আর রিজো বাবা একটু দোকানে গিয়েছিল, কাজ ছিল, তারপরে দোকান থেকে এসে আমরা বেরিয়েছি, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। আর রিজো এখানে আইসক্রিম দেখে বায়না করছে, তো সে কারণে একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর আমারও অনেকদিন আইসক্রিম খাওয়া হয়নি, তো সেই কারণে মাম্মা, আমি, রিজো, রিজোর বাবা চারজনে মিলে একটু আইসক্রিম নিয়ে নিলাম। তো ওই আইসক্রিম ভাগাভাগি করে খেতে খেতে এখন বাজারে ঘুরছি। আর যেহেতু লাস্ট মোমেন্টে আমরা বাজারে এসেছি, সেই সময় না অনেক দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে, তো সেইভাবে কিছু দেখা হয়নি। সে কারণে আমরা আবার ঠিক করলাম এখান থেকে আমাদের বাড়ির ওদিকে ফিরে যাব। তার আগে এখানে খাবারের দোকানে এসেছি, খিদেও পেয়ে গিয়েছে যেহেতু, আর রাত্রে আমাদের ডিনারের জন্য কিছু খাবার দাবার নিয়ে যাবো। আর আমরা বেহালায় আসলে এই দোকানটায় আমরা আসবোই, খুব ভালো এদের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি খুব ভালো লাগে। তো আমরা একটু ফিশ বল নিয়েছিলাম, তো এই ফিশ বলটা এখন খাচ্ছিলাম। আর এদের ফিশ বলটার কথা কিছু বলার নেই, আমি যখনই আসি কিছু খাই না খাই অন্তত এই ফিশ বলটা খাবোই। তো আমরা সেই যে চারজনে মিলে একটু ফিশ বল খাচ্ছিলাম, আর গরম গরম ফিশ বল খেতে বেশ ভালোই লাগছিল। আর ঠান্ডাটা অনেকটাই কম রয়েছে আজকে, অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটা অনেকটাই কম। যাই হোক, আমরা বেরিয়েছি আর খিদেও পেয়ে গেছিলো, সেই কারণে একটুখানি ফিশ বল এখান থেকে খেয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম বিরিয়ানি কিনবো, কিন্তু এসে দেখছি বিরিয়ানি শেষ। এদের বিরিয়ানিটাও কিন্তু দুর্দান্ত হয়। তারপরে চিলি ফিশ আর ফ্রাইড রাইস নিয়ে চলে যাচ্ছি, যেহেতু বিরিয়ানি নেই। তো বাড়ির দিকে যাচ্ছি, আমাদের বাড়ির সামনেই অনেকগুলো Shopping মল রয়েছে। রিজোর বাবা বললো চলো ওখানে গিয়ে দেখবো, লাস্ট মোমেন্টে যদি কিছু পছন্দ হয় তুমি নিয়ে নিও, আর না হলে পরের দিন আবার বেরোবো। তো সেই কারণে আবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন প্রায় 9টা বাজতে যায়, 9টা বাজেনি, তো মলগুলো 9টার মধ্যে মানে বন্ধ হয়ে যায়। তো আমরা চলে এসেছি খুব তাড়াতাড়ি, এখন মল একদমই ফাঁকা। তো কয়েকটা জিনিসপত্র দেখছিলাম, তাড়াহুড়োর মধ্যে রয়েছি যেহেতু একদম শেষ সময়ে এসে পৌঁছেছি, কি নেবো না নেবো আর জিনিসপত্র একটু দেখে শুনে না নিলে হয় বলো। তো সেই কারণে একটু হুড়ো তাড়ার মধ্যে দেখছিলাম, তো সেরকম কিছুই আমার ভালো লাগছিল না, মানে স্টকে কিছুই ভালো লাগছিল না। দু একটা জিনিস দেখছিলাম, আম্মা দেখাচ্ছিল যে এটা নাও মা ওটা নাও, তো আমার ভালো লাগছিল না। আমি সিম্পল একটু কুর্তি নিতে চাইছিলাম হোয়াইট কালারের মধ্যে, তো আমার হোয়াইট কালারের কুর্তি একদমই নেই বললে চলে। সে কারণে তারপরে মাম্মা এখানে একটু পারফিউম দেখছিল, ও আমাকে গিফট করবে সে কারণে। আমি বললাম আমি তো দেখেই নিলাম, তুই তাহলে আর কি গিফট বলছো। ও নিজের পকেট মানি থেকে কিছু টাকা বাঁচিয়ে আমার জন্য একটা পারফিউম কিনেছে। তো যাই হোক, ও ওটা গিফট দেবে, সে কারণে কিনলো। তারপরে এখানে কিছু কুর্তি ছিল, তবে এত সময় হাতে কম ছিল, কিছুই মানে ভালোভাবে যে খুলে দেখে ট্রায়াল করে নেবো সেটার সময় আর পাচ্ছিলাম না। তো প্রচুর ধরনের কুর্তি ছিল, শর্ট কুর্তি ছিল, এইসব শর্ট কুর্তিগুলো জিন্সের সাথে বেশ ভালো লাগে। তারপরে রিজোর বাবা আমাকে এই দুটো কুর্তি দিল, বললো তুমি এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, ভালো লাগছিল বেশ দেখতে। তো লাস্টে এই তুতে কুর্তিটা রিজোর বাবা বললো এটা তোমায় ভালো লাগছে, তো এটা নাও। এটা একটুখানি পরে ট্রায়াল দিচ্ছিলাম, কারণ কি এখান থেকে কেনার পরে ওনারা বিল করতে গিয়েছিলাম যখন, বললো যে এগুলো আর এক্সচেঞ্জ হবে না, তো সে কারণে একটু ট্রায়াল দিয়ে দেখে নিতে বললো। আর সময় একদমই ছিল না হাতে, মানে শপিং মল পুরো ফাঁকা, ওদের ছুটির টাইম হয়ে গিয়েছিল। তো দেখে দুখে দুখানা কুর্তি আমি নিয়েছি, একখানা হোয়াইট প্লেন কুর্তি পেয়েছি, সেটাও নিয়েছি। ওগুলো রিজোর বাবাই আর কি আমাকে বার্থডে গিফট হিসাবে কিনে দিল। আর অন্যান্যবার ও অনলাইনে দেখে আমাকে পছন্দ করে দেয়, তা সেটাই আমি কিনি। এবারে আর সেটা করা হয়ে ওঠেনি, তো শপিং মল থেকে ওই দুটো কুর্তি নিয়ে আর পারফিউম এইসব নিয়ে টুকিটাকি জিনিস কেনাকাটা করে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাট একদমই ফাঁকা বলতে পারো তোমরা, কিন্তু এতটাও ফাঁকা হওয়ার কথা নয়। এখন প্রায় ওই 9:30 মতো বাজে, আর আধ ঘন্টার মধ্যে আমরা শপিং মলে গেছি, জিনিসপত্র দেখে খুব তাড়াহুড়োর মধ্যে নিয়ে নিয়েছি। তো নিয়ে এই যে বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো। আর বাড়ি ফিরে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে ভিডিও আর পোস্ট করা হয়ে ওঠেনি, সে কারণে পরের দিন ভিডিওটা পোস্ট করছি। আর আমার বার্থডের ভিডিওগুলোও আসবে, তোমরা আমার ব্লগগুলিতে নজর রেখো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।